যে দেশে 35-40 টাকা লিটার পানি, সেই দেশে দুধ বিক্রি হয় 35 টাকা কেজি। এক কেজি দুধের উৎপাদন কস্টিং পড়ে 55 থেকে 60 টাকা। যারা রিয়েল খামারি তারা বলতে পারবে, দালালরা বলতে পারবে না। তো আমাদের মতো খামারি, রিয়েল খামারিরা এই জন্য টিকতে পারতেছে না, ঝরে যাচ্ছে। দেখেন ইউটিউবে যারা কন্টেন্ট তৈরি করে বিজনেস করে তাদের ব্যাপার ভিন্ন। রিয়েল খামারি আসুক, আমার মোবাইল নাম্বার দিয়ে দেন, সে যদি আমাকে লাভ দেখাইতে পারে আমি খামারি ব্যবসা ক্লোজ করে দেবো, বা এই খামারে গরু আমি তাকে দিয়ে দেবো। কারণ এটা 100% লস প্রজেক্ট। কারণ এখানে সরকারের কোনো নার্সিং নেই। কারণ এক কেজি দানাদার খাদ্যের খরচ পড়ে 55 থেকে 60 টাকা, সে দেশে দুধ বিক্রি হয় 35-40 টাকা। অনলি রমজান মাসে দুধটা আমাদের এখানে বিক্রি হচ্ছে 60 থেকে 70 টাকা। আবার আমাদের পার্শ্ববর্তী জেলা সিরাজগঞ্জ, রায়গঞ্জ, কাজীপুর, সেখানে দুধ 70 প্লাস। আমাদের এখানে দুধ বিক্রি হয় এই রোজার পরে 45, 40, 35, বৃষ্টি নামলে তো নিতে চায় না। আমরা আমাদের পার্শ্ববর্তী উপজেলা রায়গঞ্জ, চান্দাইকোনা, জবা দই করে আমার দই দুধ ভ্যান এবং লেবার দিয়ে পৌঁছে দিয়ে আমি 50 টাকা কেজি পাই। তাহলে এখানে যদি আমার কেজিতে 5-7 টাকা মাইনাস হয়, তাহলে আমার দুধের দাম কোথায় এসে পড়ে? সরকারি কোনো যদি উদ্যোগ থাকতো যে খামারি অন্তত দুধ বিক্রি করে গরুর খাবারটা হবে, তাহলে খামারিরা হ্যাপি হতো, তারা খামার টিকতে পারতো এবং আরও নতুন নতুন খামার তৈরি হইতো, বেকারত্ব ঘুচত, কর্মসংস্থান হইতো। এগুলো না থাকার কারণেই আজকে খামারের যারা ব্যবসা করে তাদের ব্যবসায় ধস। এই কারণেই ধস। সরকার যদি এটা আড়ং, মিল্ক ভিটা বিভিন্ন কোম্পানির সাথে যদি এখানে একটা লিয়াজো করে দুধ পয়েন্ট স্থাপন করতো, তাহলে আমাদের মতো খামারিরা সেখানে একটা নির্দিষ্ট রেট থাকতো যে দুধের একটা পয়েন্টের উপরও দাম নির্ধারণ করা হয়। আমাদের মেশিন নামালে আমাদের পয়েন্ট হয় 30, সেখানে আমরা দুধের দাম পাচ্ছি 45, 40, একটা দুধ মানে পয়েন্ট ওঠে 20-22, সেও দাম পাচ্ছে আমার সেম দাম। তাহলে আমার ভালো দুধ, খাঁটি দুধ, আমি কি ন্যায্য দাম পাচ্ছি বা সঠিক দাম পাচ্ছি? তো একটা খামারি কিভাবে টিকতে পারে? কারণ এই জন্য আমার এই খামারটা যেমন বন্ধ হওয়ার পথে, তো এরকম অনেক খামারই বন্ধ হয়ে যাচ্ছে। ইউটিউবাররা তো সফলতার গল্প শোনায়, কিন্তু ব্যর্থতার গল্প যে এর আড়ালে লুকিয়ে আছে সেটা কেউ বলে না। আর যারা গরুর দালালি করে তারা লাভ লস বোঝে না। তার দরকার কি 1,05,000 টাকা দিয়ে একটা বাছুর কিনে নিয়েছে, 1,55,000 টাকা বেচতে হবে। সেটা দুধ হোক 3 কেজি হোক 5 কেজি, এটা এর মায়ের রেকর্ড এত, ওর দাদির রেকর্ড এত, পুরা ফেক গল্প। এটা ইউটিউবের ব্যবসায়ী, 100% ইউটিউবের ব্যবসায়ী। আর যদি কেউ আমার সাথে চ্যালেঞ্জে আসে, আসুক, এদের ধান্দাই হচ্ছে ব্যবসা করা। এটা খামারির মনের কষ্ট বোঝে না। এরা একটা গরুকে 3 কেজি দুধের গরু 20 কেজি বলেও চলে দেয়। গরু নিয়ে এসে গোল থেকে নিয়ে আসার পর বলে শাটার গ্যারান্টি, কোনো মানে কমপ্লেন চলবে না। তো রিয়েল খামারি টিকবে কিভাবে? পথে পথে তারা ধরা খাচ্ছে। আপনি দেখেন ইন্ডিয়ান এলসির বস্তা কোথায় ছিল, আজকে এলসির বস্তা কোথায় দাঁড়িয়েছে। একটা ভুসির বস্তাতে যদি 400-500 টাকা বাড়ে, হয়রাজ একটা খামারি কত লস খাচ্ছে। 1 কেজি খোলের দাম কত, 1 কেজি ভুট্টার দাম কত। তো এই জন্য আমরা সরকারি যদি পৃষ্ঠপোষকতা বা দুধ সংরক্ষণের ব্যবস্থা না থাকে, তাহলে আমাদের খামারির মতো অনেক খামারির মতো আমাদের মানে টুডে টুমোরো ঝরে যেতে হবে, কারণ টিকে থাকা সম্ভব না। আমার ফার্মের নাম ভাইবোন ডেইরি অ্যান্ড অ্যাগ্রো, যেটা বগুড়া জেলার ধুনট থানা, মথুরাপুর ইউনিয়ন, উদল সিং গ্রামে অবস্থিত।